বিশ্বকাপের জন্য দল ঘোষণা করছেন মায়ের দোয়া ক্রিকেট বোর্ড। দুপুরে খবরটা যখন দেখি, আমি অফিসে ছিলাম, তখনই কথা বলার জন্য শরীরের ভিতর কামড়াইতেছিল, কিন্তু আমি কথা বলতে পারি না, যেহেতু অফিসে ছিলাম, বসের মনটাও একটু খারাপ ছিল, এই জন্যে কোনো ফাঁক ফোকরও যেতে পারি নাই, ভিডিও বানাতে পারি নাই। বাসায় মাত্র আসলাম, আসার পরে আমার আর শরীরের ভিতরে একটু সহ্য হইলো না, কথা একটু বলতেই হবে। বলতেছিলাম মায়ের দোয়া ক্রিকেট বোর্ড নিয়ে। এখানে অটো চয়েস লিটন দাস দলে চান্স পায়। শান্তর মতো মানুষ গত কয় ম্যাচে কি পারফরমেন্স করছে এটা তো জানার অপেক্ষা নাই। একটা ইয়াতে T20 ম্যাচে 111 স্ট্রাইক রেট এসে সে চান্স পায় বিশ্বকাপে, অথচ মেহেদী হাসান মিরাজ অলরাউন্ডার, বলে না করুক ব্যাটে করে দেয়, ব্যাটে না করুক বলে করে দেয়, সে চান্স পায় না। ওদিক থেকে তানজিম সাকিব চান্স পায়, কিন্তু সাইফুদ্দিন চান্স পায় না। আমাদের হইতেছে এই হইতেছে বিশ্বকাপ, একটা জিতবে কিনা তো সন্দেহ। মন গড়া বিসিবি সমস্ত তাদের ইচ্ছাকৃতভাবে যখন যা মন চায় সেই সিদ্ধান্ত নেবে, আর 16 কোটি 20 কোটি মানুষের আবেগ নিয়ে খেলা করে। এটা ভাই আবেগের জায়গা না, এটা যা খুশি আপনারা তাই করবেন, সেটাই আমরা মাইনে নেবো, এটা তো কোনো কথা না। এখন হইতেছে জিম্মি বিসিবির কাছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, ওনারা যাকে খুশি তাকে নেবেন। সাইফুদ্দিনের মতো মানুষ এতটা ভালো খেললো, 4 ম্যাচে 8টা উইকেট পাইছে, সে চান্স পায় না, সে চান্স পায় হইতেছে তানজিন সাকিব। তানজিম সাকিব কি খেলছে সেটা চান্স পায়। লাস্টের ম্যাচটা তাই সাইফুদ্দিন ভালো খেলে নাই, এই ক্ষেত্রে সাইফুদ্দিনের বাদ দিয়ে দিছে। এইটা হইতেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আর এই টিম নিয়ে চলে যাইতেছে বিশ্বকাপ খেলতে। এক ম্যাচ জিততে পারবে? আমার তো মনে হয় না যে এক ম্যাচ জিততে পারবে। যে এরকম যে অধিনায়কের, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অধিনায়কেরই স্ট্রাইক রেট হইতেছে 111, সে আবার দলের নেতৃত্ব দিবে। আবার তাসকিনের কথা না বললাম, তাসকিন ভালো প্লেয়ার, তাসকিন ভালো খেলে, যাই হোক। তো এইটা হইতেছে লিটন দাস কিভাবে করে এত বারবার খারাপ খেলার পরও বিশ্বকাপে চান্স পায়, অথচ মেহেদী হাসান মিরাজের মতো প্লেয়ার, অলরাউন্ডার প্লেয়ার চান্স পায় না, এটা তো মাথায় ধরে না।